আমার বেঁচে থাকা না থাকা ভালো। আমার মান এমনও চলে গেছে, অমনও চলে গেছে, আমার মান তো থইল না। আমি এখন বিষ খেয়ার ফাঁসলে যেটুকুই করবো।
আমাদের সমাজে দিন দিন অসামাজিক কাজ বেড়েই চলেছে। এবার শাহজাদপুরের কাংলাকান্দি গ্রামে হান্নান মহুরী নামের এক ব্যক্তির বাড়িতে এক বিধবা নারী উঠে এসেছে। যদিও নিউজটা আমি করিনি, তিন দিন পর আজকে ব্লগ হিসেবে আমি পেজে দিলাম। তো আমরা চাই এই ঘটনাগুলো না ঘটুক এবং সবাই এই ঘটনাগুলোকে নিরুৎসাহিত করি।
পাওয়ার আগে আমি ঘর ওঠার আগে আমাকে ধরে মারিছে।
আজকে কি পালা?
হান্নান মহুরী আমার বাড়ি গেছে, খাইছে, আমার বাড়ির ধরেন আমাকে বিয়ের সব কিছু প্রস্তাব দিছে। আবার কইছে যে বৃহস্পতিবার রাতে আমার বাড়ি সারা রাত ছিল, তার পাশে হলো মঙ্গলবারের দিন আমার বাড়ি সারা দিন থেকছে, রাত থেকছে। এক বছর ধরে আমাদের সম্পর্ক, আর চার বছর ধরে হাতে পিছলে গেছে। এবার আমার সাথে সম্পর্ক এক বছরের, আমার টাকা পয়সা সব খাইছে। তার পাশে হচ্ছে হলো আমাকে বিয়ের সব কিছু লোভ দেখাইছে। তার পাশে বৃহস্পতিবার রাতে আমার বাড়ি সারা রাত ছিল, থাকার পরে সে তার তারপর থেকে গন্ডগোল সৃষ্টি শুরু হয়েছে। আমি চার দিন ধরে আমি হলো কোনো জায়গায় শুবেরও পারতেছি না, কোনো জায়গায় ভাতও খেয়ে পারতেছি না। আমার ছেলেরাও বাড়ি ঘর মর তালা দিছে, আমাকে এনেও ঠাই দিতেছে না।
এখানে আপনি কখন এসেছেন?
আমি আছি সকাল ছয়টায়। আমি আসার পর আমাকে মাইরে হেঁটছে, আমাকে এনে থুয়ে দিছে থাকা পরে।
আসার পর কি হলো?
তার পাশে আমি হলো কেবা গেছি, পরে ব্যাগ পানি মেরে ডালিছে যে তুমি আমার বাড়িতে এসে উঠেও, আমার বাড়িতে চলে এসো। হে আমাকে সবসময় কইছে। ধরেন আমার হাতে আমি শুক্রবার দিন সকালে হলো আমাকে হলো সকালে ঢাকা নিয়ে পলালে যে বেরোছে, হাতে হাতে এক আটকা দিছে, এক হামলাইছে, হে ঘরেতে তালা দিতেছে, বাড়ার পারে নাই। তারপর আমার ছেলেরা আবার মোবাইল টোবাইল কেড়ে লিছে আমার, আমি আর যোগাযোগ করে পারিনি।
কি করবেন
আমি তার সাথে বিয়ে বসবো, আমি তার সাথে সংসার করে খাবো। আগে আমাকে ধরে মারিছে, একুলো নাই ওকুলো নাই। আমার ছেলেরাও আমাকে ঠাই দিতেছে না, মোর আমার ঠাই দিতেছে না। আমার দৈনিক বেশি থাকতে না থাকা ভালো, বুঝছেন?
তাহলে? কি করবেন?
আমার বেঁচে থাকা না থাকা ভালো। আমার মান এমনও চলে গেছে, অমনও চলে গেছে, আমার মান তো থইল না। আমি এখন বিষ খেয়ার ফাঁসলে যেটুকুই করবো।
এর আগে তা ছাওয়াল দৌড়ছিল,
কতদিন আগে
ছাওয়াল দৌড়ছিল, ছাওয়ালের হাতে ধরা পড়ে গেছিল,
তাহলে হাতে ধর, এটা কবে?
ছাওয়ালের হাতে নাতে ধরা পড়ছে। তা তো মেলা দিন হলো, কয়েকদিন হলো এটা।
কয় মাস হয়েছে তাতে?
এই বৃহস্পতিবারে বলে ধরা পড়ছিল।
বিশেষ করে এটা এটা আমার হাত ধরা পড় নাই তো, তো আমার বাড়ি হলো আর এক পাশে, বোঝেন কথাটা, আমার বাড়ি আর এক পাশে, এটা আমি আর দেখিনি তো, তো কোন ধরা পড়ছে।
এই বিচার করে দিয়েছিল।
একবার বিচার আমরাই করছিলাম, এই করে হাতে আছে হ্যাঁ সম্পর্ক।
মানে এই এ দুজনের দুজনের সম্পর্কে কত দূর, কতদিন ধরে?
এটা তো শুনতেই যাই পুষ মাসের তা শুরু, আমরা পুষ মাসে তা শুনতে যাই এই এই কাহিনী,
কতদিন ধরে কখন? এক বছর বলে।
পৌষ মাস থেকে।
হ্যাঁ এই এই কাহিনী।
তাহলে কয় মাস হলো?
তখন গোরেন ধান কত হয়, পাঁচ
বাংলা
পৌষ মাস, কার্তিক,
সাত মাস হয় এলো।
পাঁচ সাত মাস ধরে সম্পর্ক
হ্যাঁ
জ্যৈষ্ঠ, আষাঢ়,
জানাজানি হয়েছে।
হ্যাঁ জানা জানা না, ঠিক আছে।
শ্রাবণ, ভাদ্র, আশ্বিন,
ধরা
ফাঁকে মানুষ নাই, বাড়ির সাথে মানুষ। তাহলে আমার নন্দা জামাই বললে কিন্তু জানতেইছে, তাহলে জানতেছে তার দুটো বিটি বিয়ে দিছে, তার দুটো বিটি জামাই আছে, তার তার বিটি করে বিয়েতে তার সাল ফেলা গেছে বুঝলেন। তার একটা বেটা দেখা যায় যে বড়, আবার আমার নন্দা জামাই দুদিন বাদে বাদে থাকে না, বাড়ি থেকে চলে যায় বুঝলেন। তাহলে চলে যায়, তাহলে কি এই কি জানে শুনে কে ভুলটা করবে পারে? আমার নন্দা জামাই তো খারাপই, খারাপের লেগে আমার নন্দাকে আমরা ছাড়ালি ফেলছিলাম, কিন্তু আমার ননদ আবার করলো যে না আমার দুটো বিটি আছে, আমার ছাওয়াল আছে, পরে আমরা বাড়ি টাড়ি কিনে দিয়ে আমরা তাকে বাসনদার করাচ্ছি বুঝলেন। আবার তাকে আমরা ঈদ আসলে পরে তার কাপড় চোপড় টেহা আছে সব কিছুই দিই। কিন্তু আমার নন্দে যেমন ননদে কয় ছাড়ালে, কয় যে না আমার এখন ছেড়ে যাওয়ার সময় নাই। তাহলে এর চিন্তা করা এ কিন্তু তাহলে দেখেন, তাহলে এত কিন্তু জানতে জানে শুনে কি এই ভুলটা করা যাবে যে হয়তো নাই আর একদিন এক ঘটনা ঘটেছে ঘটেছে, তাহলে আজকে উঠে আসারে চলবে।
এটা কবে করছে?
এই আপনার হলো দেখা যায় যে বৃহস্পতিবারে রাইতে ধরা খাইছে, তারপরও মানুষজন খেপে গেছিল বুঝলেন, খেপে টেপে গেছিলো, ধরা খাইছে, ধরা পড়ছিল, পরে আমার নন্দা জামাই চলে গেছে, ও বাড়িতে আসছিল না।
ধরা খাইছে দুজন।
তাহলে এ চিন্তা করলো যে কেরে আমি যেদিনকে ধরা পড়ছিলাম এত মানুষজন জুটে গেছে, তাহলে এটা কিন্তু।